প্রতারণা ও জালিয়াতির কারণে ক্রমশ বিদেশের নারী কর্মীদের বাজার হারাচ্ছে বাংলাদেশ। যদিও ফার্মাসিউটিক্যালস, নার্সিং সহ বিভিন্ন সেক্টরে রয়েছে নারী কর্মীদের বিশেষ চাহিদা। আমিরাতে কর্মরত বাংলাদেশি নারীদের মতে, বিদেশে কাজ করতে হলে দরকার প্রয়োজনীয় প্রশিক্ষণ ও প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদি রুবেলের পাঠানো তথ্য ও ভিডিওতে প্রতিবেদন।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নারী কর্মীদের চাহিদা ক্রমশই বাড়ছে। ফার্মাসিউটিক্যালস, নার্সিং সহ বিভিন্ন সেক্টরে নিয়োগ দেওয়া হয় দক্ষ নারী কর্মী। তবে এই সুযোগ অনেক অংশেই কাজে লাগাতে পারছে না বাংলাদেশ। দিন দিন কমছে দক্ষ ও যোগ্য অভিবাসী নারী কর্মীর সংখ্যা। নির্যাতনের অভিযোগে 2015 সালে সৌদি আরবে গৃহকর্মী পাঠানো বন্ধ করে দেয় ফিলিপাইন ও ইন্দোনেশিয়া। পরে বাংলাদেশের সাথে চুক্তি করে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। যদিও বিভিন্ন সময় শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের অভিযোগ তুলেন নারী কর্মীরা। সেই সাথে বেতন না দেওয়া কিংবা কেটে রাখার সমস্যা তো ছিলই। তবে সংযুক্ত আরব আমিরাতে কর্মরত প্রবাসী নারীদের অভিজ্ঞতা একেবারেই ভিন্ন। তারা বলছেন, নারীদের সুরক্ষা প্রদানকারী দেশগুলোর তালিকায় প্রথম সারিতেই থাকবে সংযুক্ত আরব আমিরাত। প্রশিক্ষণ ও প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট থাকলে কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না বলে জানান তারা।
প্রায় সব সেক্টরেই মেয়েদের চাহিদা রয়েছে। তবে শর্ত একটাই, মেয়েদের যদি কাজের দক্ষতা, একাডেমিক যোগ্যতা এবং কিছু অভিজ্ঞতা থাকে তাহলে দুবাইয়ের দরজা তাদের জন্য খোলা।
এখানে শুধু র্যাম্পে হাঁটাই নয়, আমি শিখেছি কিভাবে একজন পেশাদার নারী হিসেবে নিজেকে গড়ে তুলতে হয়। ফ্যাশন ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বিজনেস ওয়ার্ল্ড সবখানেই নারীদের জন্য অসাধারণ সুযোগ রয়েছে।
তারা শুধু যে শুধু হাউসমেট হিসাবে জব করবে এটা কিন্তু না, অফিসিয়াল ওয়ার্ক থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে 5 স্টার মানে 7 স্টার থেকে শুরু করে এনিওয়ে মানে সব জায়গাতে তারা জব করতে পারবে।
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে নারীরা যে শুধু গৃহকর্মী হিসাবেই যান তা নয়, নিজ যোগ্যতায় কাজ করছেন নামিদামি প্রতিষ্ঠানেও। তবে জাল সার্টিফিকেট ও ভুয়া কাগজপত্র তৈরি করে যারা বিদেশ পাড়ি দিচ্ছেন, ভোগান্তিতে পড়তে হয় তাদের। দক্ষতার প্রমাণ না দিতে পারায় কর্মী ছাঁটাইয়ে বাধ্য হচ্ছেন নিয়োগকর্তারা। প্রতারণা ও জালিয়াতির কারণে ক্রমশ বিদেশে নারী কর্মীদের বাজার হারাচ্ছে বাংলাদেশ।
সংযুক্ত আরব আমিরাতে অ্যাজ এ ফার্মাসিস্ট কাজ করতে হলে বিভিন্ন প্রসেসের মধ্য দিয়ে আসতে হয়, সেটা আসলে আমরা বেশিরভাগ মানুষই জানি না। না জানার কারণে হচ্ছে আমরা একটু পিছিয়ে যাই।
মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে যাই বলুন, সব ক্ষেত্রেই আপনার যেই অভিজ্ঞতাটা লাগবে সেটা হলো আপনার নিজ নিজ দেশের কাজের অভিজ্ঞতা এবং আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা খুবই জরুরি।
আমিরাতের বাজারে কেশিয়ার, নার্সিং, ফার্মাসিস্ট সহ অন্যান্য সেক্টরে ক্রমশই বাড়ছে নারী কর্মীদের চাহিদা। রিক্রুটিং এজেন্সিগুলোকে নারী কর্মী পাঠানোর আগে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়ার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা।
মেহেদি রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।